Welcome back to my YouTube channel The Open Study. আজকের এই ভিডিওতে ক্লাস এইটের অঙ্ক বইয়ের কষে দেখি one point two page number তেরোর ষোলো দাগে সমাধান করি। এই অঙ্কগুলো একদম সহজ করে সমাধান করব। কিন্তু এর আগের ভিডিওগুলোতে অর্থাৎ এই ভিডিওগুলোতে কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর সমস্ত অঙ্কগুলো করে দিয়েছি। দেখো ষোলো দাগের এক নম্বর প্রশ্ন, ছয় এক সমান বাহাত্তর, এটার আমাদের মানটা বের করতে হবে, এক্স এর মানটা বের করতে হবে। তো দেখো আমাকে লিখতে হবে এক্স সমান এখানে কত আছে বাহাত্তর বাই এই ছয়টা নিচে চলে আসবে, তাহলে এক্স সমান আমরা কত পাবো, ছয় দিয়ে বাহাত্তরকে ভাগ করতে হবে। দেখো ভাগটা আমি মুখে মুখে করছি, ছয় এককে ছয়, ছয় এককে ছয়, এটা কিন্তু সাত, এক বাঁচে একটা এই পাশে নিলে বারো হয়, ছ দুয়ে বারো, অর্থাৎ ছ বারোই ছ বারোই কত হয় বাহাত্তর। তাহলে আমরা কত পেলাম, এক্সের মান বারো পেলাম। তাহলে আমাদের উত্তরে লিখতে হবে নির্ণয়ে সমাধান এক সমান বারো, এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো দু নম্বর প্রশ্ন, নাইন এক্স প্লাস টু সমান টোয়েন্টি। দেখো আমি কি করব, এক্সটাকে এই পাশে লিখব এবং দুটো সংখ্যাকে সমান চিহ্ন ওই পাশে লিখব। তাহলে আমাকে লিখতে হবে নাইন এক্স সমান দেখো কুড়ি, এখানটা যে দুইটা আছে সেটা সমান চিহ্নের এই পাশে আছে, এরপর আমি সমান চিহ্নের ও পাশে নিয়ে গেলে প্লাস টুটা কি হবে মাইনাস টু হয়ে যাবে, মানে চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, তাহলে মাইনাস টু। তাহলে নাইন এক্স সমান কুড়ির থেকে আমরা দুই বিয়োগ করলে কত হয় আঠারো, তাহলে এক্স সমান আঠারো বাই এই নয়টা নিচে চলে আসবে, নয় দিয়ে আঠারোকে আমরা এখন কাটাকাটি করব। তাহলে দেখো নয় এককে নয়, ন দুই আঠারো, তাহলে এক সমান কত পেলাম উপরে দুই, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে আমাদের লিখতে হবে অতএব নির্ণয়ে সমাধান সমান কত দুই, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো ষোলোর দাগে তিন নম্বর প্রশ্ন, four x minus two x plus three সমান নাইন মাইনাস ফোর এক্স। তাহলে এই প্রশ্নের প্রথম কাজ এক্সগুলোকে আমরা একদিকে লিখব এবং সংখ্যাগুলোকে আমরা একদিকে লিখব। তাহলে দেখো এখানটায় কত আছে আমাদের ফোর এক্স আছে, ফোর এক্স, এরপর মাইনাস টু এক্স, ঠিক আছে। এরপর দেখো এখানে আর এক্স নেই, এই সমান চিহ্নর এই পারে আছে, তাহলে এখানটায় দেখছি মাইনাস ফোর এক্স আছে, তাহলে সমান চিহ্নর এপারে নিয়ে আলে প্লাস ফোর এক্স হবে, অর্থাৎ চিহ্নটা পরিবর্তন হয়ে যায় প্লাস ফোর এক্স। এরপর সমান চিহ্ন দেখো নাইন, এবার এই তিনটাকে আমরা সমান চিহ্নের ওপারে নিয়ে আসছি, তাহলে এখানটায় কি আছে প্লাস তিন আছে, তাহলে তার চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ কি হবে মাইনাস তিন হবে। তাহলে দেখো এখানটায় কি আছে, এই পদের আগে কোনো চিহ্ন নাই, যদি কোনো পদের আগে কোনো চিহ্ন না থাকে তাহলে সেখানে সবসময় কি থাকে প্লাস চিহ্ন থাকে, রাইট। তাহলে দেখো এখানটায় ফোর এক্স আর এখানটায় ফোর এক্স দুটোতেই প্লাস আছে, দুটোতে প্লাস থাকলে কি করতে হয়? যোগ করতে হয়। দেখো তোমরা যদি বীজগণিতের যোগ বিয়োগ গুণ ভাগ করার সহজ বেসিক নিয়মটা না জানো তাহলে তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখো, এই ভিডিওতে পুরো ডিটেলসে বলে দিয়েছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোথায় যোগ করতে হয় আবার কোথায় বিয়োগ করতে হয়। দেখো এখানে কিন্তু প্লাস ফোর এক্স আছে, এখানটায় প্লাস ফোর এক্স আছে, দুটো জায়গায় যদি প্লাস থাকে তাহলে যোগ করতে হবে, অর্থাৎ চার আর চারে কত হয়? আট এক্স, তাহলে আমি লিখবো এইট এক্স, এরপর মাইনাস টু এক্স সমান নয় থেকে তিন বিয়োগ করলে কত হয়? ছয়। এরপর দেখো এখানটায় কি আছে, এই পদের আগে প্লাস চিহ্ন আছে, এখানটায় প্লাস আছে, এখানটায় মাইনাস আছে, প্লাস মাইনাস চিহ্ন থাকলে আমাদের বিয়োগ করতে হয়। তাহলে আটের থেকে দুই বিয়োগ করলে কত হয়? ছয় এক্স সমান এখানটায় ছয়, তাহলে এক সমান ছয় বাই এই ছয়টা নিচে, অর্থাৎ ছয় এককে ছয়, ছয় এককে ছয়, এক সমান কত পেলাম আমরা? ওয়ান পেলাম। তাহলে আমাদের উত্তরে লিখতে হবে অতএব নির্ণয়ের সমাধান সমান ওয়ান, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো ষোলো দাগের চার নম্বর প্রশ্ন, X by four minus X by two is equal to তিন পূর্ণ একের দুই মাইনাস এক্স বাই থ্রি, এই অঙ্কটা সমাধান করতে হবে। দেখো যেখানে এক্স রয়েছে সেগুলোকে আমরা এক পাশে লিখব এবং সংখ্যাটাকে আমরা এক পাশে লিখব। তাহলে প্রথম আমরা লিখব দেখো X by four minus X by two, এরপর দেখো সমান চিহ্নর ওপার ওপাশে আছে মাইনাস এক্স বাই থ্রি, সমান চিহ্ন আমরা এই পাশে নিয়ে আলে মাইনাসটা কি হবে? প্লাস হবে এক্স বাই থ্রি সমান এখানটায় কত আছে? তিন পূর্ণ একের দুই। এরপর দেখো এখানটায় কি করব, দেখো এই যে তিনটে সংখ্যা আছে তিনটে সংখ্যাকে আমরা লসাগু করব, লসাগু করে আমরা নিচটাই বসাবো। চার দুই এবং তিনের লসাগু কত হয়? দেখো আমি এদিকে রাফ করছি, চার দুই আর তিন, দুই দুয়ে চার, দুই এককে দুই, তিনটা নামলো, এরপর দুই গুণিত দুই গুণিত তিন, দুই দুই চার, চার তিনে বারো, লসাগু কত পেলাম? বারো। সেই বারোটা আমাকে এইখানে নিচে লিখতে হবে। এরপর চার দিয়ে বারোকে ভাগ করব, চার দিয়ে বারোকে ভাগ করলে কত হবে? চার তিনে বারো, কত পেলাম? তিন। তিনের সঙ্গে এক্স গুণ করতে হবে, তিনের সঙ্গে এক্স গুণ করলে থ্রি এক্স হবে, থ্রি এক্স মাইনাস দুই দিয়ে আবার আবার দুই দিয়ে বারোকে ভাগ করব, দু ছক বারো, ছয় পেয়েছি, ছয়ের সঙ্গে আমরা এক্স গুণ করব, ছয়ের সঙ্গে এক্স গুণ করলে সিক্স এক্স প্লাস আবার তিন দিয়ে আমরা বারোকে কি করব? ভাগ করব, তাহলে তিন চারে হয় বারো, চার পেলাম, এই চারের সঙ্গে আমরা এক্স গুণ করব, তাহলে কত হয়? ফোর এক্স, ফোর এক্স সমান দেখো এখানটা কি আছে, এইটা মিশ্র ভগ্নাংশে আছে, এটাকে আমরা একটু ভাঙে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসবো। কিভাবে করতে হয়? দুই আর তিন গুণ করতে হয়, দুটো সংখ্যা গুণ করব, দুই আর তিন গুণ করলে কত হয়? দু তিনে ছ, ছয়ের সঙ্গে উপরের সংখ্যাটা যোগ করবো, ছয় রেখে সাত, তাহলে সাত বাই দুই। এরপর দেখো এই পদের আগে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস চিহ্ন, এখানটায় প্লাস আছে আর এখানটায় প্লাস আছে, তাহলে এই দুটো পদ আমাদের যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে তিন আর চারে কত হয় সাত এক্স, এরপর মাইনাস সিক্স এক্স বাই নিচে কত আছে বারো সমান সাত বাই দুই। ওকে, এরপর দেখো এরপর দেখো এখানটায় কি আছে প্লাস চিহ্ন আছে, plus seven x minus six x, plus আর মাইনাস থাকলে কি করতে হয় আমি একটু আগেই বললাম, প্লাস আর মাইনাস থাকলে আমাদের বিয়োগ করতে হয়। তাহলে সাতটা এক্সের থেকে ছটা এক্স বিয়োগ করলে একটা এক্স থাকে, রাইট? তাহলে এক্স বাই নিচে কত বারো সমান সাত বাই দুই। এরপর দেখো আমরা একটু কাটাকাটি করবো, দেখো দুই এককে দুই, দু ছক বারো, তাহলে আমরা এখানে দেখো এক্সের সঙ্গে ওয়ান গুণ করলে ক্রস গুণ করবো, এখানটায় কি গুণ করবো ক্রস গুণ, তাহলে এক্সের সঙ্গে ওয়ান গুণ করলে কত হয় এক্সই হয়, সমান ছ সাতে বিয়াল্লিশ, তাহলে এক সমান কত পেলাম বিয়াল্লিশ, আর এটাই হচ্ছে উত্তর। আমাদের লিখতে হবে নির্ণয়ে সমাধান কত পেলাম বিয়াল্লিশ, ঠিক আছে, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো ষোলো দাগের পাঁচ নম্বর প্রশ্নে এই প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নের প্রথম কাজ, এই যে এখানে প্রথম বন্ধনী দেওয়া আছে সেই প্রথম বন্ধনীটাকে আমরা তুলব, বাকি যা আছে তাই লিখতে হবে। তাহলে আমরা লিখব টু এক্স মাইনাস ফাইভ, দ্বিতীয় বন্ধনী দেখো সাত সেভেন মাইনাস এক্স, মাইনাস মাইনাসে কি হয় মাইনাস মাইনাসে হয় প্লাস, তাহলে প্লাস ছয়, এরপর প্লাস থ্রি এক্স, আবার দ্বিতীয় দ্বিতীয় বন্ধনী মাইনাস আঠাশ সমান থার্টি নাইন। এরপর দেখো এইখানটা যে দ্বিতীয় বন্ধনী আছে এর কাজ প্রথম করতে হবে। দেখো এখানে দুটোতে সংখ্যা আছে, তাহলে সংখ্যাগুলো আমরা যোগ করব আর এই পদগুলোকে আমরা বিয়োগ করব। তাহলে আমরা এগুলো যা আছে তাই লিখব। দেখো এখানটায় সেভেন আছে, এর আগে কি চিহ্ন আছে প্লাস চিহ্ন আছে, আর এখানটায় প্লাস ছয় আছে, প্লাস প্লাস থাকলে আমাদের যোগ করতে হয়, আমি আগেই বলেছি সাত আর ছয় কত হয় তেরো। এবার minus x plus three x, minus আর প্লাস থাকলে কি করতে হয় বিয়োগ করতে হয়, তাহলে তিনটা এক্সের থেকে একটা এক্স বিয়োগ করলে কত হয় প্লাস টু এক্স হয়। দেখো টু এক্স হবে, এখানে এই পথ এর থেকে এই পথটা বড়, তাহলে প্লাস চিহ্ন হবে, মাইনাস আঠাশ সমান থার্টি নাইন। এরপর এটা লিখবো টু এক্স, দেখো এইটার সঙ্গে আমরা এইটা গুণ করব, আবার পাঁচের সঙ্গে টু এক্স গুণ করব, তাহলে কত আছে কি আছে এখানে মাইনাস আছে, পাঁচের সঙ্গে তেরো গুণ করলে কত হয় তেরো পাঁচে পঁয়ষট্টি। এরপর দেখো মাইনাস প্লাসে কি হয় মাইনাস তেরো পাঁচ দুয়ে দশ এক্স, এরপর মাইনাস আঠাশ সমান থার্টি নাইন। এরপর দেখো এক্সগুলোকে আমরা একদিকে লিখবো এবং সংখ্যাগুলোকে আমরা একদিকে লিখবো। দেখো এইখানটায় এক্স আছে, আবার এইখানটায় এক্স আছে, এই দুটো এক্সকে একদিকে আমরা লিখবো, তাহলে লিখবো কি two x minus ten x সমান, দেখো এখানে সমান চিহ্ন পরে আছে থার্টি নাইন মানে উনচল্লিশ। এরপর দেখো এরপর এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা সমান চিহ্নর এই পাশে আছে, এই পাশে কি আছে মাইনাস পঁয়ষট্টি আছে, সমান চিহ্নের ওই পাশে নিয়ে গেলে চিহ্নটা পরিবর্তন হয়, তাহলে সেখানে কি হবে প্লাস পঁয়ষট্টি হয়ে যাবে।
তাহলে প্লাস পঁয়ষট্টি। এরপর দেখো সমান চিহ্নর এ পাশে আছে আঠাশটা, সমান চিহ্ন আমরা ওই পাশে বসাচ্ছি, তাহলে প্লাসটা কি হবে, মাইনাসটা কি হবে, মাইনাসটা প্লাস আঠাশ হয়ে যাবে। তাহলে দেখো টু এক্স, এখানটায় কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাস আর মাইনাস থাকলে আমরা জানি বিয়োগ করতে হয়, তাহলে দশটা এক্সের থেকে দুটো এক্স বিয়োগ করলে কত হয়, এইট এক্স হয়, তাহলে তাহলে এইট এক্স। এরপর এখানটায় কি চিহ্ন হবে, এই দুটো পদের মধ্যে যে পদটি বড়, এখানে দশ এক্স বড়, এর চিহ্ন মাইনাস, তাহলে মাইনাস হবে, সমান। এই সংখ্যাগুলো আমাদের এখন যোগ করতে হবে। দেখো আমি যোগটা কিন্তু মুখে মুখেই করছি। ন আর পাঁচে কত হয় চোদ্দ, চোদ্দ আর আটে কত হয়, চোদ্দ আর আটে হয় বাইশ, তাহলে বাইশের দুই, হাতে আছে কত দুই, ওকে। এরপর দেখো তিন আর ছয় কত হয় ন, ন আর দুয়ে ন, দশ, এগারো, আর হাতে আছে দুই, এগারো আর দুয়ে কত হয় তেরো, তাহলে একশো বত্রিশ পেলাম। এরপর দেখো এখানটায় এক সমান, দেখো এখানে এই মাইনাসটা আছে, মাইনাসটা এই পাশে একশো বত্রিশ বাই মাইনাসটা নিয়ে নিয়েছি, এরপর এইট, এরপর আট দিয়ে একশো বত্রিশকে আমরা কি করব, ভাগ করব। দেখো আমরা ভাগ করছি একশো বত্রিশ, আট এককে আট বিয়োগ করলে কত হয় পাঁচ দুই, এরপর আট ছক আটচল্লিশ বিয়োগ করলে কত হয় চার, তাহলে এই চারটা চলে যাবে উপরে আর এই আটটা আসবে এইখানে। তাহলে দেখো আমরা কি পেলাম, এক সমান এই যে মাইনাস মাইনাস এইটা পেলাম ষোলো পূর্ণ চারের আট। এরপর দেখো এই চার আর আট এই দুটো সংখ্যা কিন্তু কাটছে, তাহলে আমরা কাটাকাটি করব, চার একে চার, চার দুই আট, তাহলে এক সমান আমরা কত পেলাম, এক সমান পেলাম ষোলো পূর্ণ একের দুই। তাহলে আমরা উত্তরে লিখবো, আমি লিখে দিচ্ছি উত্তরে নির্ণয়ে সমাধান সমান, ও নির্ণয়ের সমাধান ঠিক আছে, সমান কত, এখানে দেখো মাইনাস আছে, তাহলে এখানটা মাইনাস হবে মাইনাস ষোলো পূর্ণ মাইনাস ষোলো পূর্ণ একের দুই, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো ষোলো দাগের ছ নম্বর প্রশ্নে এই প্রশ্নটা দেওয়া আছে। তাহলে এই প্রশ্নের প্রথম কাজ, এইখানে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটার সঙ্গে আমরা এক্স গুণ করব, তারপর আবার এই সংখ্যাটার সঙ্গে আমরা দুই গুণ করব, ঠিক এটার মতন এটাও করব এটাও করব। তাহলে আমি প্রথম লিখবো, দেখো দেখো ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে কত হয় এক্স হয়, বাই নিচে কত আছে তিন, এই তিনটা লিখলাম। এরপর দেখো এখানে মাইনাস আছে, তাহলে আমাকে কি লিখতে হবে মাইনাস। এরপর একের সঙ্গে দুই গুণ করলে কত হয় এক দুয়ে দুই, বাই নিচে কত আছে তিন, এইটা আমরা পেলাম। ঠিক এটার মতন আমরা এখানেও করব, দেখো প্লাস একের সঙ্গে এক্স গুণ করলে কত হয় এক্স বাই ফোর, এরপর এখানে কি যে প্লাস, দেখো একের সঙ্গে তিন গুণ করলে কত হয় তিন বাই চার সমান, দেখো আবার এখানটায় করবো একের সঙ্গে এক্স গুণ করলে কত হয় এক্স বাই ফাইভ, এরপর প্লাস দেখো একের সঙ্গে চার গুণ করলে চার বাই ফাইভ প্লাস পনেরো।
এরপর দেখো আমরা কি করব, এক্সগুলোকে আমরা একদিকে লিখব এবং সংখ্যাগুলোকে আমরা একদিকে লিখব। দেখো এক্স বলতে কোথায় কোথায় আছে, এই যে এখানটায় একটা এক্স আছে, এখানটায় আছে, আবার এখানটায় আছে, তিনটা আছে। তাহলে তিনটাকে আমরা পাশাপাশি বসাবো। তাহলে লিখবো এক্স বাই থ্রি, এরপর এটা লিখবো প্লাস এক্স বাই ফোর। এরপর দেখো এটা কিন্তু সমান চিহ্নের ওই পাশে আছে এক্সটা, এক্স বাই ফাইভ, আমরা সমান চিহ্নের এই পাশে নিয়ে আসছি। তাহলে এখানটায় কি প্লাস ছিল, এখানটায় কি মাইনাস হবে এক্স, এক্স বাই ফাইভ। এরপর সমান চিহ্ন, দেখো সমান চিহ্নর পর কি সংখ্যা আছে আমাদের, এখানটায় আছে প্লাস ফোর বাই ফাইভ, তাহলে আমি লিখবো ফোর বাই ফাইভ, এখানে প্লাস চিহ্ন অবশ্যই আছে। দেখো এরপর প্লাস পনেরো। এরপর দেখো এই পাশে একটা সংখ্যা আছে, আবার একটা সংখ্যা আছে, তাহলে এই সংখ্যাটাকে আমরা সমান চিহ্নের এই পাশে নিয়ে আস নিয়ে আসতে হলে চিহ্নটা পরিবর্তন মাইনাসটা কি হবে, প্লাস হয়ে যাবে, আর দুই বাই তিন, দুই বাই তিন। এখানে ধরো প্লাস থ্রি বাই ফোর আছে, সমান চিহ্নের এই পাশে আছে, আমরা সমান চিহ্নের ও পাশে লিখছি, তাহলে মাইনাস কি হবে, চিহ্নটা পরিবর্তন মাইনাস থ্রি বাই ফোর। এরপর আমরা ভগ্নাংশের যেরকম যোগ বিয়োগ করি ঠিক সেরকম এখানটায় আমরা করব। আমরা কি করব এখানটা দেখো, এই যে এক্সগুলোকে আমরা কি এক্সেস মানে যেগুলো আছে তোমার লবগুলো, লব হরগুলোকে আমরা হরগুলোকে কি করব, লসাগু করব, সমান এগুলোকে আমরা আবার লসাগু করব। তাহলে তিন চার পাঁচ, তিন চার পাঁচের লসাগু কত হবে? দেখো কোনো নামতাই কাটছে না, যদি কোনো নামতাই না যায় তাহলে এগুলোকেই গুণ করতে হয়। তাহলে তিন চারে বারো, বারো পাঁচে ষাট, তাহলে সেই ষাটটা আমাকে এখানটায় লিখতে হবে। এবার পাঁচ পনেরো, পনেরো তিন আর চার, আমরা কি করব লসাগু, পাঁচ পনেরো তিন আর চার লসাগু করব। তাহলে পাঁচ এককে পাঁচ, পাঁচ তিনে হয় পনেরো, তিনটা নামলো চারটা থাকলো। এরপর দেখো তিন দিয়ে তোমাকে এখানটায় একটা তিন এককে তিন, তিন এককে তিন, এখানটায় চার নামলো, তাহলে পাঁচ তিনে পনেরো, পনেরো আর চারে কত হয় ষাট পেলাম, তাহলে সেই ষাটটা আমাকে এখানটায় লিখতে হবে। এরপর দেখো কি করব, এইটা দিয়ে আমরা এই সংখ্যাটাকে ভাগ করব। তিন দিয়ে ষাটকে ভাগ করলে কত হয়, তিন কুড়িয়ে হয় ষাট। আমি মুখে মুখেই করছি, আমি আর ভাগ আলাদা করে ভাগ করছি না। তিন কুড়িয়ে হয় ষাট, কুড়ি পেলাম, কুড়ির সঙ্গে আমরা এক্স কি করব, গুণ করব। এক্স গুণ করলে কত হবে, কুড়ি এক্স হবে, তাহলে আমি লিখবো কুড়ি এক্স। এরপর প্লাস চার দিয়ে আবার আবার আগের মতন করব, চার দিয়ে ষাটকে ভাগ করব। দেখো চার চার পনেরো চারে ষাট হয়, তাহলে পনেরো চারে ষাট, মানে চার পনেরো ষাট, চার দিয়ে ষাটকে ভাগ করলে কত হবে, পনেরো হবে, তাহলে পনেরোর সঙ্গে এক্স গুণ করলে পনেরো এক্স। এরপর মাইনাস পাঁচ দিয়ে আমরা ষাটকে ভাগ করব, বারো পাঁচে ষাট, বারো হবে, বারোর সঙ্গে এক্স গুণ করলে বারো এক্স সমান, দেখো পাঁচ দিয়ে আবার পাঁচ দিয়ে আমরা ষাটকে ভাগ করব, তাহলে বারো পাঁচে হয় ষাট, বারো পেয়েছি, বারোর সঙ্গে চার আমরা গুণ করব, বারো চারে আটচল্লিশ।
প্লাস দেখো এখানে শুধু পনেরো আছে, তার মানে নিচে কত আছে? ওয়ান আছে। এক দিয়ে ষাটকে ভাগ করলে কত হয়? এক ষাটে ষাট, ষাট হচ্ছে। ষাটের সঙ্গে আমরা পনেরো গুণ করব, তাহলে ষাটের সঙ্গে পনেরো যদি তুমি গুণ করো, ষাট আর পনেরো দেখবে গুণ করলে তোমার কত হবে? নশো হয়ে যাবে। পনেরো ছক নব্বই মানে তোমার নশো হবে। তোমরা গুণ করবে, আমি আর করছি না। এরপর প্লাস তিন দিয়ে আমরা কি করবো? ষাটকে ভাগ করবো, তাহলে তিন কুড়িয়ে হয় ষাট, কুড়ির সঙ্গে আমরা দুই গুণ করবো, কুড়ি দুগুণে চল্লিশ, মাইনাস চার দিয়ে আমরা ষাটকে ভাগ করব, তাহলে চার পনেরো ষাট, পনেরো চারে ষাট, পনেরো পেয়েছি, পনেরো তিনে গুণ করলে কত হয়? পঁয়তাল্লিশ। ওকে, এরপর দেখো, এরপর আমরা কি করবো দেখো, এই পদের আগে কি চিহ্ন আছে? কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস চিহ্ন আছে। এইখানটায় প্লাস আছে আর এইখানটায় প্লাস আছে, তাহলে এই দুটো আমরা এখন যোগ করব। কুড়ি আর পনেরোয় কত হয়? পঁয়ত্রিশ এক্স মাইনাস বারো এক্স বাই নিচে কত আছে? ষাট সমান। দেখো এখানটায় প্লাস চিহ্ন আছে, মানে এই তিনটে সংখ্যা প্লাস আছে, তাহলে প্রথম আমরা এই তিনটে সংখ্যা যোগ করব। দেখো মুখে মুখে আমি যোগ করছি, নশো চল্লিশ আর আটচল্লিশ মানে নশো অষ্টআশি, রাইট? নশো কত আছে? অষ্টআশি মাইনাস পঁয়তাল্লিশ বাই নিচে কত আছে? ষাট। এরপর দেখো এখানে প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাস পঁয়ত্রিশ থেকে মাইনাস বারো এক্স, মানে আমরা এখান থেকে কি করবো? বিয়োগ করব। তাহলে পঁয়ত্রিশ থেকে বারো বিয়োগ করলে কত হবে? বারো বিয়োগ করলে তোমার হবে পাঁচ থেকে দুই বিয়োগ করলে হয় তিন, আর দুই থেকে এক মানে তোমার তিন থেকে এক বিয়োগ করলে দুই, তেইশ এক্স বাই নিচে কত হবে? ষাট সমান। দেখো নশো পঁয়তাল্লিশ, নশো অষ্টআশি থেকে আমরা পঁয়তাল্লিশ বিয়োগ করব। দেখো মুখে মুখে বিয়োগটা হবে, আট থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? তিন, রাইট? এরপর আট থেকে চার বিয়োগ করলে কত হয়? চার। এরপর এখানটায় কত আছে? ন। তাহলে কত পেলাম আমরা বলো? নশো তেচল্লিশ পেলাম বাই ষাট। দেখো এই ষাট আর এই ষাট কেটে গেল, তাহলে উপরে আমরা কত পেলাম? তেইশ এক্স বাই নশো তেচল্লিশ, আমরা এইটা পেয়েছি। এখন আমরা এখান থেকে এক্সের মানটা বের করব, তাহলে এক সমান নশো তেচল্লিশ বাই নিচে কত আছে? তেইশ। তাহলে তেইশ দিয়ে এখন নশো তেচল্লিশকে আমরা ভাগ করব। দেখো ভাগটা আমি রাফ করছি, তেইশ দিয়ে নশো তেচল্লিশকে ভাগ করলে কত হবে? তেইশকে তেইশ, তেইশ, তেইশ চারে কত হয়? চার তিনে বারো, দুই হাতে এক, বিরানব্বই। তেইশ চারে হয় বিরানব্বই। এরপর চুরানব্বই থেকে বিরানব্বই বিয়োগ করলে কত হয়? দুই, আর এখানটায় এক। এরপর তেইশ এককে তেইশ, তাহলে ভাগটা মিলে গেল, কত পেলাম আমরা? একচল্লিশ। তাহলে তেইশ এককে তেইশ, তেইশ একচল্লিশে কত হয়? নশো তেচল্লিশ। তাহলে আমরা এক সমান পেলাম একচল্লিশ। অতএব আমাদের উত্তরে লিখতে হবে নির্ণয়ে সমাধান সমান কত? একচল্লিশ। আর এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর সমস্ত অঙ্কগুলো যত ছিল সবগুলো শেষ হয়ে গেল। এরপর তোমরা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো এরকম আরও অন্যান্য অধ্যায়ের ভিডিওগুলো পাওয়ার জন্য।